আমরা প্রায় সকলেই হনুমান চালীসা পাঠ করি, কিন্তু অনেক সময় হয়তো এর প্রতিটা শ্লোকের অর্থ আমরা ঠিকভাবে বুঝে উঠতে পারি না। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব শ্লোকসহ এর সহজ ও সরল বাংলা মানে বোঝানোর। আমি প্রতিটি শ্লোকের মানে বলার পাশাপাশি নিজেও শেখার চেষ্টা করছি, কারণ আমিও রোজ হনুমান চালীসা পাঠ করি, কিন্তু আগে হয়তো এর গভীর অর্থগুলো বুঝিনি। তাই আজ তোমাদের শোনাতে শোনাতে আমি নিজেও কিছুটা করে শিখে নিচ্ছি। আর যদি কোথাও ভুল বলি, ভুল হয়েও থাকে, কেউ যদি সঠিক অর্থটা জানো অবশ্যই আমাকে শেখাবে। ভুল শুধরে দিলেই শেখাটা কিন্তু সম্পূর্ণ হবে। তাহলে চলো শ্রীরামের নাম নিয়ে শুরু করি আজকের এই পবিত্র যাত্রা। রঘুপতি শ্রীরামচন্দ্র কি জয়, হনুমান জি কি জয়। হনুমান চালীসার প্রথম দোহা দিয়ে আজ আমরা শুরু করব। প্রারম্ভিক দোহার প্রথম পর্ব। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমলা যশু, যোদায়ক ফলচারি। এর সহজ বাংলা অর্থ হলো, শ্রীগুরুর পদতলির ধুলো দ্বারা নিজের মনকে শুদ্ধ করে আমি রঘুবীর শ্রীরামের মহিমা বর্ণনা করছি, যা চারটি ফল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রদান করে। আবার এর গভীর ভাবার্থটি হল, জীবনের প্রকৃত চারটি লক্ষ্য ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ তখনই লাভ করা যায় যখন মন একাগ্র, বিশুদ্ধ ও গুরুর আশীর্বাদে পরিপূর্ণ হয়। এই স্রোত শুরু হচ্ছে নম্রতা ও কৃতজ্ঞতার মাধ্যমে, যা আধ্যাত্মিক পথের প্রথম ধাপ। প্রারম্ভিক দোয়ার দ্বিতীয় পর্ব। বুদ্ধিহীনা তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহ কলেশ বিকার। এর সহজ বাংলা অর্থ হলো, আমি জানি আমার বুদ্ধি সীমিত, তাই আমি পবনপুত্র হনুমানকে স্মরণ করছি। তুমি আমাকে শক্তি, বুদ্ধি ও জ্ঞান দাও এবং আমার দুঃখ ও পাপ দূর করো। এর গভীর ভাবার্থ হল, এই শ্লোকে আত্মসমর্পণ রয়েছে। যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে সেই ঈশ্বরের সত্য আশীর্বাদ পায়। এখানে দেখা যায় হনুমান কেবল বল ও ক্ষমতার দেবতা নন, তিনি প্রকৃতপক্ষে অহংহীন জ্ঞানের প্রতীক। ধন্যবাদ।